আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা কোন জায়গায় কত টাকা কেনা বেচা হয়েছে সেই রেটগুলো জানাবো, আর আমরা কত টাকা বিক্রি করছি সেটাও জানাবো। আজকে ব্রয়লার বাচ্চার রেটগুলো জানাই দিব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ব্রয়লার বাচ্চার রেটগুলো জানতে পারবেন। পুরো বাংলাদেশে সকালবেলা রেডি মুরগির রেট একটু কম ছিল, বিকালবেলা একশো চল্লিশ টাকা প্লাস পর্যন্ত রেট ছিল, পিক আপ রেট। বিকালবেলা মুরগির রেট একটু বাড়ছে। আপনারা কোন এলাকায় কত টাকা রেডি মুরগি কেনা বেচা করছেন কমেন্ট করে জানাবেন। আজকে সোনালি আমরা কেনা বেচা করছি বিশ থেকে একুশ টাকা এবং সোনালি ক্লাসিক একুশ টাকা পঞ্চাশ পয়সা, একুশ টাকা এরকম কেনা বেচা করছি। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক কেনা বেচা করছি চল্লিশ টাকা, হাইব্রিড কেনা বেচা করছি তিরিশ টাকা, সুপার হাইব্রিড কেনা বেচা করছি একত্রিশ টাকা। আর যত কিছু দেখলাম আজকে কিন্তু বাচ্চার রেট একটু বাড়ছে। গতকালকে যেটা আঠারো টাকা কেনা বেচা হয়েছে, এটা আজকে বিশ টাকা কেনা বেচা হয়েছে। যারা বাচ্চা কিনছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গায় কত টাকা করে কিনছেন। আর ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাই দিব, একটু লেট হবে, একটু সঙ্গে থাকুন। এবং সুপার হাইব্রিডটা একত্রিশ টাকা কেনা বেচা করছি, হাইব্রিড গলা চিলা পঞ্চাশ টাকা কেনা বেচা করছি। আর যাদের বাচ্চা লাগবে ব্রয়লার লেয়ার যে কোনো বাচ্চা, কোয়েল থেকে শুরু করে যে কোনো ধরনের বাচ্চা লাগবে, ভ্যাকসিন করা আছে অনেক কোয়েল, ভ্যাকসিন করা কোয়েল আছে এবং টার্কি তিথির আছে, যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে এবং আপনার বেশি পরিমাণে নিলে কম রাখা হবে। পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিও করা যাবে, সরাসরি এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো হাইব্রিড গলা চিলাটা হাইব্রিড হাইব্রিড গলা চিলা পঞ্চাশ টাকা, হাইব্রিড সুপার হাইব্রিডটা একত্রিশ টাকা, মিশরীয় ফার্মিটা ছত্রিশ টাকা, সাদা ফার্মিটা তেত্রিশ টাকা, কালার বারটা হচ্ছে তেত্রিশ টাকা কেনা বেচা করছি, টাইগারটা পঞ্চান্ন টাকা। এবং এই মুরগিগুলো ব্রয়লার ছাড়া যত মুরগির বাচ্চা আছে সকল মুরগির বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। অনেকে অনেক ধরনের কথা বলেন, আসলে আপনি বাছাই করে নিতে চাইলে সরাসরি এসে নিয়ে যাবেন, না না হয়তো বিশ্বাস যদি করেন তাহলে অবশ্যই সরাসরি আসতে পারবেন, আসি দেখবেন যে আসলে আমরা বাছাই করে দিই কিনা, বাছাই করে নিয়ে যাবেন। এবং দেশি বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, দেশি আপনার দেশি গলা চিলা পঞ্চাশ টাকা এবং লেয়ারের বাচ্চা পঁচাশি আশি টাকা এবং বনরাজ যেটা সত্তর টাকা, বাউচিকটা পঞ্চান্ন টাকা, কোয়েল ফাঁকি হচ্ছে আপনার এগারো টাকা থেকে স্টার্ট আর কি। যারা বেশি পরিমাণে নেবেন তার তাদের জন্য আমরা আরও কম রাখবো। এবং কোয়েল ফাঁকিটা বিশ তিরিশ দিন বয়সেরগুলা, বিশ দিন পঁচিশ দিন পনেরো দিন বিভিন্ন বয়সের আছে, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার বিভিন্ন বয়স ভেদে ভ্যাকসিন ভেদে চল্লিশ টাকা পর্যন্ত হয়। আপনারা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর আজকে ব্রয়লার বাচ্চাটা কত টাকা কেনা বেচা হয়েছে এবার আসি ওই পয়েন্টে। ব্রয়লার বাচ্চাকে কত টাকা কেনা বেচা করছেন আমাদেরকে কমেন্ট করবেন, আর আমরা রেটগুলো জানাই দিচ্ছি। মৌলভীবাজার যারা হচ্ছে আজকে অনেক কিছু দেখা হইলো, মৌলভীবাজার ছাত্র সমাজ সহ খামারি এবং ডিলার এলাকাবাসী সবাই আন্দোলনে অংশগ্রহণ করছে, এটা আপনারা অনেকে জানেন, মানে যারা জানেন না তাদেরকে জানাই দিচ্ছি। মৌলভীবাজার আজকে কিন্তু হচ্ছে গণ গণ অবস্থান কর্মসূচি হয়েছে খামারিদের পক্ষ থেকে, এটা হচ্ছে মুরগির খামারিদের জন্য। এবং আজকে ফ্রবিটা কোম্পানির বাচ্চা আটত্রিশ, তেত্রিশ, আটাশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। বি গ্রেডটা হচ্ছে তিরিশ টাকা আঠাশ টাকা এবং মিডিয়ামটা হচ্ছে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এবং এ গ্রেডটা হচ্ছে ছত্রিশ টাকা আটত্রিশ টাকা, এরকম রেটে কেনা বেচা হয়েছে। আর ডিমের বাজার তো বলে দিলাম, ডিমের বাজার ছিল আজকে হচ্ছে দশ টাকা কমছে ডিমের বাজার। ডিমের বাজার মোটামুটি একটু কমছে, দশ টাকা কমে মানে মোটামুটি ভালোই কমছে। এবং কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট হচ্ছে চৌত্রিশ টাকা, রস হচ্ছে সাতত্রিশ টাকা এবং মিডিয়ামটা হচ্ছে সাতাশ টাকা এবং আরও বি প্লাসটা হচ্ছে মিডিয়াম একদম লো গ্রেডেরটা হচ্ছে একুশ টাকা এবং মোটামুটি মিডিয়ামটা হচ্ছে তিরিশ টাকা। এটা হচ্ছে আজকের রেট। তো এটা হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট ছিল। আর কার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেডি মুরগির বাজার বিকেলে ছিল হচ্ছে একশো আটত্রিশ টাকা, একশো ছত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু বিকেলবেলা রেডি মুরগির রেট কিন্তু বাড়ছে। রেডি মুরগি বিকেলবেলা একশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের এলাকায় যারা জানেন রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কমেন্ট করছেন কমেন্টগুলো লাইভে আসবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি দেখা হবে।